ওই আসমান আর জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে, আমার আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় নেক দিয়ে ভরপুর করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহর কত দয়া, কত মায়া। তাহলে আমরা এখানে যতক্ষণ থাকবো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো আমরা পড়তে থাকবো। ফুরফুরা জমিনে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন যে বয়স্কদের জন্য এই জলসা মাহফিল গুলো একটা পাঠশালা, একটা স্কুল, একটা বিদ্যালয়। কেন? এই বয়স্ক ব্যক্তিগুলো আর মাদ্রাসায় যেতে পারবে না, মক্তবে যেতে পারবে না। ভালো ভালো আলেম এসে এখানে আল্লাহ এবং রসুলের কথা বলবে, হাদিস কোরআনের কথা বলবে, মাসলা মাসাইলের কথা বলবে, তানারা শুনে সেই অনুযায়ী আমল করবে। এটা বয়স্কদের জন্য একটা পাঠশালা। ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন। এখানে অবশ্যই আমাদেরকে অনেকেই বলে জলসা দিয়ে কি হবে, আমরা সবাই জানি বছরে 365 দিন আমরা যোগ্য ইমাম সাহেব রাখি মসজিদে। আমরা যদি ওই ইমাম সাহেবের কাছে প্রতিদিন একটা করে যদি মাসলা মাসাইল জিজ্ঞাসা করি, আমরা বছরে তারই কটা মাসলা শিখতে পারবো? আপনারা উত্তর দেন না বাবুরা। 365 দিয়ে আমরা মাসলা শিখতে পারবো। তাহলে 365 দিয়ে আমরা যদি মাসলা শিখতে পারি, দৈনন্দিন যদি রসুলুল্লাহর একটি করে হাদিস মুখস্থ করতে পারি, তাহলে আমরা 365তে মাসলা শিখতে পারবো, 365তে হাদিস শিখতে পারবো। আমরা কোনোদিন ইমাম সাহেবের কাছে আমরা গিয়ে বলি না, আমরা কোনো মাস্টারও ধরি না যে বাবু আমার নামাজে ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে আপনি একটু দেখে দেন, আমরা করি না। এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা কর্তব্য আমাদের জিজ্ঞাসা করা। যাক, ওদিকে যাচ্ছি না। আজকের মূলত কবরবাসীর রুহের মাগফিরাতের উদ্দেশ্যে এই মাহফিল।
আমরা ফুরফুরা সিলসিলার মতাদর্শের মানুষ। আমরা এই বিশ্বাসী যে মানুষ মারা গেলে আমরা জীবিত ব্যক্তিরা যদি সেই কবরবাসীর জন্য কিছু পাঠাই, সবরেসানি করি, সেটা কবরবাসীর জন্য পৌঁছায়। এই পৌঁছানো আর না পৌঁছানো দুটি কারণ আছে। সেই দুটি কারণ হচ্ছে, যে ব্যক্তি কবরে শুয়ে আছে ওই ব্যক্তির কবরে কিছু পৌঁছাবে, ওই সময় পৌঁছাবে ওই ব্যক্তি যদি যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরে যায়। আর যে ব্যক্তি পৌঁছাবে, যে ব্যক্তি পাঠাবে, তাকেও কিঞ্চিত পরিমাণ ঈমান ওয়ালা হতে হবে। কোন ব্যক্তি যদি বেঈমান হয়, কোন ব্যক্তির ভিতরে যদি ঈমান না থাকে, আর যে ব্যক্তি কবরে শুয়ে আছে ওই ব্যক্তির জন্য যদি কোনো কিছু পাঠায়, কোলখানি হোক, কোরআন খতম হোক, আপনার কলমাখানি হোক, খানা শাদী হোক, যাই হোক না কেন, কবরে কখনোই পৌঁছাবে না। আর কবরবাসী যদি নেককার হয়, ঈমান ওয়ালা হয়, যে ব্যক্তি পৌঁছাচ্ছে তার ভিতরে যদি ঈমান না থাকে সে কবরবাসীরও পৌঁছাবে না। তাহলে উভয়জন কিঞ্চিত পরিমাণ হলেও ঈমান ওয়ালা হতে হবে। ঈমান ওয়ালা হলে কবরে পৌঁছাবে। আবার কবরবাসী যদি ঈমান ওয়ালা হয়, কবরবাসী যদি রুহানি হালাতে দোয়া করে, সেটা জীবিত ব্যক্তির জন্য কবুল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুই ব্যক্তি তাহলে ঈমান ওয়ালা হতে হবে। তাহলে আমরা কবরে কি নিয়ে যাব? আমরা ঈমান আছে কি না আছে আমরা কিভাবে বুঝব? আপনারা শুনেছেন চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এক বুড়িমা জিজ্ঞাসা করেছিল, হুজুর আমার এই ছাগলের দাড়ির দাম বেশি না আপনার দাড়ির দাম বেশি?
তা মরণের পরে কাফনের ভেতর থেকে চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি উত্তর দিয়েছিলেন যে বুড়িমা, আপনার ছাগলের থেকে আমার দাড়ির দাম বেশি। কেন আমার দাড়ির দাম বেশি? আমি ঈমান নিয়ে ঈমান হালাতে মৃত্যুবরণ করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের নাম যখনই শুনবেন রসুলের প্রতি দরুদ পাঠ করবেন। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তি সবথেকে নিকৃষ্ট ব্যক্তি, ওই ব্যক্তি সবথেকে খারাপ ব্যক্তি যে আমি রসুলুল্লাহ আমার নাম শুনে দরুদ পাঠ করে না। আমরা সারা দুনিয়ায় দেখছি, দেখেন আমরা সারা জায়গায় দেখছি, ঘটকপুকুরে নয়, সারা জায়গায় দেখছি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা I love Muhammad বলে চেল্লাচ্ছি, কিন্তু রসুলুল্লাহর প্রতি সেই পরক্ষণ দরুদ আর পাঠ করছি না। আমরা যখনই I love Muhammad বলবো, মুহাম্মদ রসুলুল্লাহর নাম শুনবো, তখনই সঙ্গে সঙ্গে দরুদ পাঠ করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি কিন্তু বেগুনাহ মাসুম। আমার নবী পাকের আগে পরে কোনো গোনা আছে? একটু উত্তর দেন না বাবুরা। দেখেন ক্লাসে যখন টিচার থাকে আর অনেকগুলো ছাত্র থাকে, মাস্টারের মধ্যে আর ছাত্র ছাত্রীদের মধ্যে যদি আলাপ আলোচনা না হয়, সেই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না, সেই ক্লাসের কোনো মহাব্বত ভালোবাসা, সেই ক্লাসের কোনো গুরুত্ব থাকে না। তা বক্তা আর শ্রোতার মধ্যে যদি আলাপ আলোচনা না থাকে, সেই মজলিসটা কিন্তু জমে ওঠে না, ভালো লাগে না। আপনারা একটু উত্তর দেবেন, আমার নবী পাকের কি কোনো আগে পরে গোনা ছিল? একটু জোরে উত্তর দেন না। সমস্ত নবী রসুল নিষ্পাপ বেগুনাহ মাসুম, জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বসে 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 নয়, আল্লাহ নবী দাঁড়িয়ে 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 গে আল্লাহ নবী সারাটা রাত আল্লাহ পাকের নফল ইবাদতে মশগুল থাকতেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ মাসুম করে পাঠিয়েছে, তারপরে আপনি বসে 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 নয়, আপনি দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের এত ইবাদত করেন কেন? আপনার দুটো পা দিয়ে ফুলে ফেটে রসানি গলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য ইবাদত করেন, কি জন্য আল্লাহ পাকের গুণকীর্তন আদায় করেন? আল্লাহ নবী ওই সময় বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নিষ্পাপ হবার স্বার্থেও আমি আল্লাহ পাকের ইবাদত ওই জন্য করি, কাল কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ পাকের শুকর গুজার বান্দাদের দলভুক্ত হয়ে কি আমি মুহাম্মদ উঠব না? জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি মুহাম্মদ এই জন্য সাল্লাল্লাহু, এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করি। আমি আল্লাহ পাকের শুকর গুজার বান্দাদের কি দলভুক্ত হয়ে উঠতে পারবো না? আমার রাসূলুল্লাহ বেগুনাহ হবার সত্ত্বেও আমার রাসূলুল্লাহ সারা রাত জেগে জেগে ইবাদত করতেন, আর আমরা সারা রাত জেগে জেগে ঘটক পুকুরে চৌমাথায় চাহের দোকানে কাটিয়ে দিই। সারা রাত জেগে জেগে আমরা মোবাইল দেখে কাটিয়ে দিই। সারা রাত জেগে জেগে আমরা আড্ডা ইয়ার্কি ফাজলামিতে আমরা কাটিয়ে দিই। আমরা মদের আড্ডায়, জুয়ার আড্ডায় কাটিয়ে দিই। আমরা ইবাদতের সময় পাই না।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো বয়স তেমন হয়নি, কিন্তু আপনার মাথা মোবারকের অনেকগুলো চুল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণটা কি আমাদেরকে একটু শোনাবেন? আল্লাহ নবী ওই সময় বললেন, ও বাবাজি আবু বকর, ও বাবাজি আবু বকর, আমার আল্লাহ পাক এমন এমন সূরা আল্লাহ পাক কোরআন শরীফে নাজিল করেছেন। আমার আল্লাহ পাক কোরআনে এমন এমন একটা সূরা নাজিল করেছেন, ওই সূরার মধ্যে আমার আল্লাহ পাক জাহান্নামের কথা বর্ণনা করেছেন, আযাবের কথা বর্ণনা করেছেন। আমি রাসূলুল্লাহ ওই চিন্তা করতে করতে গিয়ে আমার চুল মোবারক এবং দাড়ি মোবারক পেকে গিয়েছে।
আমার রাসূলুল্লাহ নিষ্পাপ হওয়া সত্ত্বেও যে আমার আল্লাহ পাক কোরআনে এমন এমন সূরা আল্লাহ নাজিল করেছেন যে ওই সূরার ভেতরে জাহান্নামের কথা বর্ণনা করেছে, আযাবের কথা বর্ণনা করেছে। আমি রাসূলুল্লাহ এই চিন্তা ভাবনা করতে করতে আমার চুল মোবারক এবং দাড়ি মোবারক পেকে গিয়েছে। আর আমাদের জমি জায়গার চিন্তায়, টাকা পয়সার চিন্তায়, বিবি বাল বাচ্চার চিন্তায় আমাদের চুল এবং দাড়ি পেকে গিয়েছে। আবার দেখবেন কিছু কিছু মুরব্বী বাবাজিদের আবার দাড়ি এবং চুল কিন্তু সাদা দেখায় না, সব লাল, সব কালো। বলছে কারণটা কি? বলছে আমার দাড়ি যদি সাদা থাকে, আমার চুল যদি সাদা থাকে, তোমার চাচির খুব মনটা খুব খারাপ হয়, ওই জন্য তোমার চাচি বলেছে যে চুলটা একটু কালো করবে। আসলে চাচির মন খারাপ নয়, চাচি তোমার জাহান্নামে টিকিট কাটিয়ে জাহান্নামে পাঠানোর চিন্তা ভাবনা। অনেক বাবাজিরা আছে দাড়ি চুল পেকে গিয়েছে, কিন্তু চুল আর দাড়ি সাদা দেখায় না, সব কালো। এগুলো করতে নেই, এগুলো করবেন না।
আল্লাহ পাকা দাড়ি ওলাকে, পাকা চুল ওলাকে আমার আল্লাহ পাক বড্ড ভালোবাসেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ মেহেন্দি লাগাতে, আপনি গাছের মেহেন্দি লাগান না, আমার রাসূলুল্লাহ খুশি হয়ে যাবে, আমার আল্লাহও খুশি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনাদের সুবহানাল্লাহ পড়াচ্ছি, এটা আপনাদেরই লাভ, আমাদের প্রত্যেকেরই লাভ। একবার সুবহানাল্লাহ পড়লে 4 লক্ষ নেকি দান করে আমার আল্লাহ পাক। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আকাশে তারা দেখতে পাচ্ছেন, এই তারা সমপরিমাণ পৃথিবীর কোন মানুষের কে অতটা নেকি আছে? আল্লাহ নবী ওই সময় বললেন, ও বিবি আয়েশা, ওই অতটা সম পরিমাণ যদি কারো নেকি দেখতে চাও, একজনার নেকি আছে, সেটি হলো আমার সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এই আকাশে যতটা তারা দেখতে পাচ্ছ, ওই সমপরিমাণ নেকি ওমরের আমল নামায় আমার আল্লাহ পাক দান করেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বিবি আয়েশা, অতটা পরিমাণ নেকি আমার সাহাবী ওমারে দান করেছে। যতটা আকাশে তারা দেখতে পাচ্ছ, ওই সমপরিমাণ নেকি যদি দেখতে চাও, আমার সাহাবী হযরত ওমারে ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমল নামায় আমার আল্লাহ পাক দান করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার আল্লাহ পাকের দরবারে খুব কান্নাকাটি করছেন, ইয়া আল্লাহ পাক, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ পাক, আমি ওমরে ফারুকের যদি মক্কা মদিনা যদি বাদশা বানাতেন, মক্কা মদিনা যদি সব থেকে ধনী করতেন, সব থেকে যদি আমাকে যদি বাদশাহী বানাতেন, এই মক্কা মদিনার পাহাড় পর্বতগুলো যদি সবগুলো যদি সোনা বানিয়ে দিতেন আল্লাহ পাক, আর আপনি যদি বলতেন ওমরে ফারুক, আমি তোমার জীবনের থেকে, আমি তোমার জীবন থেকে, আমি তোমার আমলনামা, আমি তোমার জীবন থেকে সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। আর আপনি যদি বলেন ওমরে ফারুক, এই নুড়ি নুড়ি সোনাগুলো, এই পাহাড় পর্বত যা সোনাগুলো আমি আল্লাহ পাক বানিয়েছি, এগুলো আমার রাস্তায় দান করে দাও, আমার রাস্তায় খরিদ করে দাও, আমি ওমরে ফারুক সবগুলো দান করে দিতাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমি ওমরে ফারুককে যদি মক্কা মদিনা যদি সব থেকে ধনী বানাতেন, বাদশা বানাতেন, আর এই যে নুড়ি নুড়ি পাথরগুলোকে যদি আল্লাহ আপনি সোনা বানিয়ে দিতেন, এই পাহাড় পর্বতকে যদি আপনি সোনা বানিয়ে দিতেন, আর আপনি যদি বলতেন ওমরে ফারুক তোমার গোনা খাতাকে আমি মাফ করে দিলাম, আর আপনি যদি বলতেন আমার রাস্তায় সব ধন সম্পদকে সোনা গুলো সব দান করে দাও, আমি আল্লাহ পাক সব দান করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু আশারাই মুবাশশারা 10 জন সাহাবীকে বলা হয়। আশারাই মুবাশশারা বলা হয় কেন? দুনিয়া থেকে আমার রাসূলুল্লাহ জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন 10 জন সাহাবীকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মধ্যে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, উনি কিন্তু জান্নাত প্রাপ্য সাহাবী। তারপরেও আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমার গোনা খাতাকে মাফ করে দিলে আর আমাকে যদি এত ধনী বানাতেন আমি সব আপনার রাস্তায় দান করে দিতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা দান করতে গেলে আমাদের মন চায় না। আমাদের বাড়িতে যদি একটা মেহমান আসে, আমরা অনেক ক্ষেত্রে আমরা রাগান্বিত হই না। যে ব্যক্তির উপরে আমার আল্লাহ পাক খুশি হয়ে যায়, আমার রাসূলুল্লাহ রাজি হয়ে যায়, তার বাড়িতে আমার আল্লাহ পাক মেহমান পাঠিয়ে দেয়। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ।
সমস্ত নবী রসুল মেহমান ছাড়া খেতেন না, বড় বড় আল্লাহর ওলিরা মেহমান ছাড়া খেতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্নদান সব থেকে বড় দান, মেহমান নিয়ে খাবে, আমার আল্লাহ পাক রুজিতে বরকত দেবেন। আল্লাহ পাক অভাবে, আল্লাহ পাক কোনোদিন রুজিতে অভাব রাখবেন না।
আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে আলাপ আলোচনা করছেন, আর আল্লাহ নবী বলতে থাকেন, ও আমার সাহাবীরা, কবরের আযাব সম্পর্কে, কবর সম্পর্কে তোমরা যতটা জানো, কোন দুনিয়া যদি জন্তু জানোয়ারেরা যদি কবর সম্পর্কে যদি জানতে পারত, মৃত্যু সম্পর্কে যদি জানতে পারত, তারা খাওয়া দাওয়া ছেড়ে দিতেন, তোমরা আর হৃষ্টপুষ্ট পশু আর জন্তু জানোয়ার পেতে না। তারা যদি ওই কবরের কথা যদি চিনতে পারত, কবরের আযাবের কথা যদি জানতে পারত, কবরের কথা যদি জানতে পারত, মরণের কথা যদি জানতে পারত, মরার হৃষ্টপুষ্ট গো চর্বিওয়ালা পশু গো দুনিয়াতে আর খুঁজে পেতে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ও সাহাবীরা, কবর সম্পর্কে, মৃত্যু সম্পর্ক যদি কোনো তোমরা যতটা জানো, কোন জন্তু জানোয়ারে যদি জানতে পারত, অবলা জন্তু যদি জানতে পারত, তানারা খাওয়া দাওয়া ছেড়ে দিত, আর এই হৃষ্টপুষ্ট জন্তু।